আমি যে মেসেজ করেছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার মেসেজটা দেখেছি। আমি আপনার
হ্যাঁ, এভাবে এভাবে এভাবেই আমি রাজি আছি। কারণ আর যত পন্থা আছে সব পন্থা তো আমার বন্ধ হয়ে গেছে, কারণ আমি তো আহমদুল্লাহ সাহেবের কাছে আজহারির কাছে যেতেই চেয়েছিলাম, বুঝতে পারছেন? আমি দেশে থাকা অবস্থায় যেতে চেয়েছিলাম, আহ কিন্তু সেই সুযোগটা দেয়নি আমাকে। তার আগেই মারবে কাটবে ফতোয়া দিয়ে ফেলেছে। আমাকে প্রাণ বাঁচানোর জন্য আমাকে দেশ ত্যাগ করতে হয়েছে। এখন তো আর সরাসরি সম্ভব না, তো অনলাইনে আসতে হবে। আর যেহেতু আমিও অনেক অনেকদিন ভিডিও বানাচ্ছি, অনেক মানুষ দেখেছে, সঠিক পথের অনুসরণ বলেন আর বিভ্রান্তি বলেন, কোন না কোনো একটা তো হবে। তো আমি চাচ্ছি যে আমি যদি ভুল হই পুরো বাংলাদেশ দেখুক, আর আমি যদি ঠিক হই তাতেও পুরো বাংলাদেশ দেখুক। এই কারণে তাদের সঙ্গে চুরি চামারি করে ওইভাবে কথা বলা না, কথা বললে দেশের জ্ঞানীগুণী কেউ থাকবেন, ওনারা একজন কিংবা দুজন কিংবা চার পাঁচজনও থাকতে পারেন। তবে আহমদুল্লাহ আজহারি, মামুনুল মামুনুল হক সাহেব হতে পারেন, ওনাকে আমি অনেক ভালোবাসতাম। আহ এই এবং আবু তাহা মোহাম্মদ আদনানও থাকতে পারেন। এই লোকটা আমার খুব জন মানে খুব দারুণ ছিলেন আমার কাছে, এখনো আছেন। তো এই তো এভাবেই আর কি।
আচ্ছা ইমরান ভাই, এখন ধরেন ওনাদের কাছে গেলাম, এখন ওনাদের কাছে ধরেন যাওয়ার পর এখন ওনারা যদি প্রশ্ন করে আমাকে, মানে আমি কি উত্তরটা দেব?
জি জি
ধরেন ওনারা যদি প্রশ্ন করে যে ইমরান বিন বশিরের তো সংশয়ের সমাধান প্রয়োজন, সংশয়ের প্রশ্নের উত্তর প্রয়োজন, তো এটা তো যে কেউ দিলেই হয়, তো এটা দেওয়ার জন্য কেন আহ আমাদের লাগবে, শায়েখ আহমদুল্লাহ সাহেবের লাগবে?
হুম। যে কেউ দিলে যে কেউ দিলে হয় বলতে তার মুফতি ইফতা পর্যন্ত পরে যখন আমি সমাধান পাইনি, এবং যখন আমার নিজের গবেষণায় ডাক্তার জাকির নায়েকের সমস্ত লেকচার শুনে সমাধান পাইনি, হ্যাঁ, এবং এই যে যারা যারা আমাকে খুব চ্যালেঞ্জ করছেন, এদের গোজামিলগুলো পরে যখন সংশয়টা আরো বেড়ে গেছে, তখন অবশ্যই আমি আমার কাছে অন্তত আর বাকি যেটুকু পথ বাকি আছে আর কি, আমি তাদের কাছে অবশ্যই যাব।
কারণ সে কিন্তু বলেছে, যেমন, কিন্তু ইমরান ভাই আপনি কি যারা চ্যালেঞ্জ ছুড়েছে তাদের সাথে কি আপনি বসেছেন, আলোচনা করেছেন?
তাদের আলোচনা আমি শুনেছি, মানে সময় ক্ষেপণ ছাড়া আর কিছুই না।
আচ্ছা, আপনি কিভাবে বুঝলেন যে শায়েখ আহমদুল্লাহ সাহেব আপনার সংশয় দূর করতে পারবেন?
জি।
আমাকে যদি বলে যে মানে আমি কিভাবে শায়েখ আহমদুল্লাহ, আমি কিভাবে ইমরান বিন বশিরের সংশয় দূর করতে পারবো, যেহেতু সে দাবি করেছে সে মুফতি আহ এবং সে নাকি নিজে পোস্ট পড়ে উত্তর পায়নি, এবং তিনি কিন্তু রেফার করেছেন। আচ্ছা,
এখন হতে পারে তাদের সঙ্গে গিয়ে মানে আমি এক প্রকার বলবো, তারা এক প্রকার গোঁজামিল দিবে, কিছু মুমিন যারা তাদেরকে অন্ধভাবে বিশ্বাস করে বাহবা দিবে, আমাকে কয়েকটা গাল দিলেও তারা প্রশংসা করবে, ইমরানকে ধুয়ে দিয়েছে, এগুলো হতে পারে। এবং আমি তাদের কিভাবে উত্তর দিব, আমার আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা বলবে যে একদম ধুয়ে দিয়েছে। এই ধোয়াধুয়ির ব্যাপার তো এখানে না, এখানে একটা সমাধানের ব্যাপার। ওনারা আচ্ছা, আমি না হয় বিভ্রা আমি বিভ্রান্তি থেকে সরবো না, আমি ওনা আমার সংশয় না হয় দূর করতে পারবেন না, কিন্তু একটা আন্তর্জাতিক প্ল্যাটফর্মে যদি হয়, হ্যাঁ, বিশাল সংখ্যক মানুষ যদি সেটা দেখেন, অন্তত ওনাদের সদুত্তর যদি হয়, তাইলে আমার কারণে যে মানুষগুলো বিভ্রান্ত হচ্ছে, বহু আছে, অনেক আলেমরাও আছেন এই পথে, তো তাদেরও বিভ্রান্তি দূর হয়ে যাবে। তো এইটুকু কনফিডেন্স কেন নাই শাইখ আহমদুল্লাহর, কেন নাই? আপনি আমাকে জাস্ট এই এই উত্তরটা দিন।
না মানে ও- উন- ওনার কি একটা ভিডিও দেখেছেন? উনি সে ভিডিওতে বলেছে, আ আমার কাছে মনে হয় সে ভিডিওটার রিপ্লাই দিয়েছেন কিনা আমি এটা দেখি নাই। ওনার
আমি আমি দিয়েছি, আমি দেখেছি এবং দিয়েছি।
ওই যে যেটাতে, হ্যাঁ, যেটাতে বলেছিল যে আ আমি আপনার মানে আপনাদের মানে উনি আপনাদের সাথে বসবে না। হ্যাঁ, উনি বলে
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি এবং এটার কাউন্টারও দিয়েছি, আমি বলেছি।
আচ্ছা, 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 এটা কাউন্টার দিয়েছিলেন। আচ্ছা, ইমরান ভাই, যেহেতু মানে আমার ছ- মানে ছোট্ট করে একটা ইয়ে আছে, সেটা হচ্ছে যে আমিও আপনাকে যেহেতু মানে আমি আপনাকে আ একটা ভিডিও দেখেছি, আপনি বলেছেন যে আপনি মানে আ সংশয় দূর করতে চান বা ইত্যাদি, ইত্যাদি। তো একটা লাইভে আমি আ গিয়েছিলাম, আপনার সাথে একটু আলোচনা করেছিলাম। তো সেখানে আমার কাছে আ মানে মনে হয়েছে যে আপনি আ আরেকটু আসলে যদি আলোচনা আমার সাথে করতেন তাহলে সেই জায়গাটা একটু সৎ উত্তর পাওয়া যেত।
হুম।